সুপরিচিত যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। তবে এবারে দৈনন্দিনের মতন আজকে একটা সম্পূর্ণ আলাদা টাইপের কিন্তু ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে কিন্তু <laughs> বুঝতেই পারছেন যে মুচুক মুচুক হাসছি। অবশ্যই কিছু কিছু না কিছু কিন্তু আমি নিয়ে আসছি, মানে যতদিন বাঁচাই আছি। তারপরে বুঝতেই পারছেন না, কলকাতা, পুরুলিয়া, দিল্লি, রাঁচি <laughs> ঘুরে বলছি, খাচ্ছি যাচ্ছি আর বাপের রাজ্য উড়াচ্ছি। ঝাড়খণ্ডের প্রথম মহিলা ছৌ ওস্তাদ হরপ্রিয়া মাহাতোর নাচ লাস্ট, এই বছরের লাস্ট নাচে বটে। তো এই সাথে কিন্তু হচ্ছে তিন পার্টি, যে জায়গাটা নাচ হচ্ছে সেটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত মানবাজার না বরাবাজার, যাই হোক থানা, অতটা আমার নাইকা ভালো করে জানা, <laughs> বুঝতে পারছেন। তিনটা বটে কিন্তু ব্রিটিশের তিনটে পার্টি নাচ হচ্ছে। একটা হচ্ছে কিন্তু ঝর্ণা মাহাতো গোপালপুর, দ্বিতীয় পার্টি হচ্ছে কিন্তু উনি সবর এই ফতেপুর, আর একটা আছে যেটা হচ্ছে কিন্তু হরপ্রিয়া মাহাতো শুক্লা মোহনপুর, হ্যাঁ না? তিন পার্টির নাচ আছে। তবে জল পড়ছে, লেটে কিন্তু স্টার্ট হয়েছে, মনে হচ্ছে কিন্তু সকাল শেষ হবে না, হবে কিন্তু ভর দুপুর। তবে নাচা হয়েছে কিন্তু ভরপুর, <laughs> বুঝতে পারছেন না। তবে একটু কষ্ট লাগছে যে 25 বছর হইলো তাও হইলো না শ্বশুর, <laughs> এটার জন্যই একটু আমার মনটা অনেক চলে কিন্তু মেশিনের মতন কিন্তু আমার মোটা। কিন্তু অনেক লোকে কিন্তু আমাকে কমেন্ট করা যে মহিলা পার্টিয়ে যায় বিকাশ মাহাতো করে কিটা, <laughs> করে কিটা। তো আজকে আমি বলে দিব সেটা বুঝতে পারছেন, নতুন মহিলা টিম বটে, একটু হালকা ফুলকা করে দেবে, পেন্টিং করে দেবে, কিন্তু সেটিং, হ্যাঁ, তবে না কিন্তু স্টেজে যাই ভালো করে লাই এরা কিন্তু ফিটিং, হ্যাঁ, বুঝতে পারছেন না। আমার আজকে কিন্তু নাইকো মাইক, আশা করি ভিডিওটা বা কোথা গেলে কিন্তু নাই শোনাবে ঠিক, হ্যাঁ, তো বুঝতে পারছেন, আপনারা কমেন্ট করে একটু জানাই দিবেন যে কোনটা হইলো ভুল আর কোনটা হইলে কিন্তু বেঠিক, হ্যাঁ, মানে যেনটা হবে সঠিক, ঠিক না? তো চলুন, এখন বর্তমানে আছে কিন্তু হরপ্রিয়া মাহাতোর কিন্তু আমি গ্রিন রুমে, অনেক লোক কিন্তু ভালছে ঝুমিয়ে ঝুমিয়ে, অনেক লোক কিন্তু আছে কামে, হ্যাঁ, মানে ব্যস্ত দমে, ঠিক না? তো আমি এখন কি করি কাম সেই জিনিসটা কিন্তু দেখাচ্ছি, জাস্ট আপনাকে বলছি 2 মিনিট একটু থাম। চলুন আর বেশি কিছু ফচর ফচর না বলে, নাইলে দেখতেই পাচ্ছেন অনেক লোক কিন্তু আইলে পেছন দিকে চলে কি করছি না করছি সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণভাবে ক্যামেরার সামনে প্রমাণিত ভাবে আমি নিয়ে আসবো তুলে, কেমন লাগবে না লাগবে জানান কমেন্ট করে, মানে এখন নয় সম্পূর্ণটা দেখার পরে, ঠিক আছে?
কেন তোমার এই চন্দ্রমুখ সুজাতার মতন মলিন হয়ে? ওগো পার্বতী।
ले पद्मावती रखना, पद्मावती रखना। ना।
তাই তো আজ আমি নৃত্য করতে করতে ভীষণ
<laughs>